চরিত্র পাইতো? আসেন সেটা দেখি। তার আগে দেখে নেই কারা বিপ্লবী। এইটাও টেস্ট করার একটা রাস্তা আছে। এটা হইতেছে, এই বিপ্লব যদি ফেল করতো তাহলে কাদের কাদের কল্লা ফেলাই দিত হাসিনা, তারাই বিপ্লবী। তাহলে এই সরকারে কাদের কল্লা ফেলাই দিত হাসিনা? আসিফ আর নাহিদ অবশ্যই এই দুইজন। প্রফেসর ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ অবশ্যই তার কল্লা ফেলাই দিত, আসিফ নজরুল তার কল্লা ফেলাই দিত। এই চারজন মাস্ট, অবশ্যই এই চারজনের কল্লা যেত। প্রফেসর ইউনূসের কল্লা না ফেলাইলেও জেলে যাইতেন উনি। তিনি আর আদিলুর রহমান শুভ্র, আদিলুর রহমান শুভ্র তো জেলে ছিলেনই, ওনার আপিল নিষ্পত্তি করে ওনার পার্মানেন্ট প্যাকেট করে দিত। এই ছয়জন ছাড়া আর কারো কিছু হইতো? কিচ্ছু হইতো? নিজেরা জিজ্ঞেস করেন, কিছু হইতো না। ওনারা আগে যেমন দিন কাটাইতেন, পরেও ঠিক একইভাবে কি সুন্দর দিন কাটাইতেন। তবে সরকারে খুব কম্পিটেন্ট কাউরে কাউরে লাগে, রাষ্ট্র পরিচালনা একটা বিশেষ স্কিল, কিন্তু সেটা কি বাকিদের আছে? নাই তো। ওই পাঞ্জেরি গাইড পইরা এদের অনেকেই সচিব টচিব হয়েছে আর কি, আর বাকি তো এনজিও, এনজিও গ্রাম। তাহলে বুঝছেন তো কারে কারে বাদ দিলে এই সরকার বিপ্লবী চরিত্র পাবে। এটা তো হলো সরকারের কথা। সরকারে যারা নাই তাদের কি অবস্থা এই সময়, কি কি পরিকল্পনা কাজ করতেছে বলে আমরা আভাস পাইতেছি, কোথায় কোথায় ভারতীয় স্বার্থ কাজ করতেছে, কোথায় কোথায় দিয়া বিপদ আসতে পারে, আসেন সেটা আলাপ করি। ভারত যে কৌশল নিয়ে আগাইতেছে তা হইতেছে তিন ধরনের। হিন্দু সম্প্রদায়কে দিয়ে ক্রমাগত উস্কানি দেওয়া, যেন বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সংঘাতের দিকে যায়। কয়েকদিন আগে চট্টগ্রামে একটা ঘটনা ঘটছে, আসেন সেটা একটা পোস্টমর্টেম করি। একজন হিন্দু যুবক বলতেছে প্রতিমা নিয়ে যাওয়ার সময় প্রতিমার উপরে পানি দিছে, তারে ধরে নিয়ে গিয়া মারধর করছে। আমার কথা বিশ্বাস করার দরকার নাই, ওর নিজের মুখে শুনেন।
আমরা ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পুজো উদযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পালের কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে?
তোমাদের পূজা মণ্ডপ। হুম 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 একদিকে।
প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
হুম
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত।
হুম এগুলো কি ওরা ওরা মারছে?
হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে?
হুম এটা কি দিয়ে মারছে তোমাকে?
এটা ইট মারছে, ইট ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি লাঠি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হ্যাঁ হুম।
তাহলে বুঝলেন তো প্রচুর অত্যাচার করা হয়েছে, সে মাত্রই বাইসা ফিরে আসিছে, তাই না? আচ্ছা, এবার ঠিক এর পরের অংশটুকু দেখেন, ওই একই ছেলে দেখেন।
দেখেছেন ওর হাতে ছুরি, ওর পিছে ছুরি গুজা রাখা ছিল, ছুরি কোত্থেকে আসলো? ও ধরে নিয়ে গেছে কেউ, আর তারে সার্চ করে নাই, ছুরি পিছে নিয়ে এসে ধরা পড়িছে আর সে ছুরি সব সাইডে দিছে। এটা বিশ্বাস করতে হবে। আরো তথ্য দিই, এই যে কদম মোবারক মসজিদ কমিটির প্রধান আওয়ামী লীগের নেতা আজম নাসির, এখানে এতিমখানা একটা নাম মাত্র, আর এটা চালায় ছাত্রলীগ। দেখেন যে লাইভ করতেছিল আর ছুরি দেখাইতেছিল, সে আজম নাসিরের সাথে মিছিল করতেছে। বুঝছেন কারা করতেছে এই কাজ? দুই নম্বর কৌশল, শিল্প এলাকায় আর গার্মেন্টসে অস্থিরতা করে দেশের অর্থনীতির হোগা মারার চেষ্টা করতেছে আওয়ামী লীগ। ওদের হাতে আছে টাকা, ওদের হাতে আছে অস্ত্র, সবকিছু কাজে লাগাইতেছে প্রফেসর ইউনূসের সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য। কেন আর কারা করতেছে? আসেন একটা বিপ্লবী বক্তব্য শুনি।
আন্দোলনের মূল বিষয় হচ্ছে আপনাদের মালিকেরা আপনাদের টাকা দিচ্ছে না। প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, আমি আপনাদের ভাই হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের একটা বুদ্ধি দিতে এসেছি যে মালিকেরা আপনাদের পরিশ্রমের টাকা দিচ্ছে না, আপনারা সেই মালিকদের আপনারা যে মেশিন দিয়ে পোশাক সেলাই করেন সেই পোশাকের মেশিন ছিনিয়ে নেন এবং আপনারা রক্ত ঘাম দিয়ে যে পোশাক বানান সেই আপনারা নিজেরা বিক্রি করুন, আপনারা নিজেরা বিক্রি করুন। এইভাবে রাস্তা আটকিয়ে আপনাদের লাভ হবে না। আপনারা গার্মেন্টসে যান, আপনারা এই দেশের সম্পদ। আমি একজন সাধারণ মানুষ হিসেবে বললাম, আপনারা ভেবে দেখবেন। ধন্যবাদ।
শুনেছেন? এই বিপ্লবী বক্তার নাম ইশতিয়াক আহমেদ হৃদয়। এখন সে সাধারণ মানুষের সে সাধারণ মানুষের পরিচয় দিচ্ছে না, সে আসলে নর্দার্ন ইউনিভার্সিটির ছাত্রলীগ নেতা। দেখেন, দেখেছেন সে কিভাবে গার্মেন্টস শ্রমিকদের লুটপাট করতে উস্কানি দিতেছে। আওয়ামী লীগ গার্মেন্টস সেক্টর অস্থির করতে নামিছে। তো গার্মেন্টসের ভাই বোনেরা, আপনারা তো জানেন যে হাসিনাই আপনাদের ন্যূনতম মজুরি নিশ্চিত করে নাই, আপনাদের উপর পুলিশ লেলাই দিছে, আপনাদের নেতাদের গুম করছে, খুন করছে। এখন নর্দার্ন ইউনিভার্সিটি থেকে আইসা আপনাদের উস্কানি দিচ্ছে আর আপনারা হাততালি দিতেছেন। কে আপনাদের সামনে এসে বক্তৃতা দিতেছে তারা না চিনলে হবে? পুলিশ আর আর্মিরা বলতেছি, এই ইশতিয়াকরে প্যাকেট করতে হবে এখনই। একটারে প্যাকেট করবেন তো এক হাজার ঠান্ডা হয়ে যাবে, রুলারের মতো সোজা হয়ে যাবে। আর কি হইতেছে? তিন নাম্বার, বিএনপি নিয়ে ব্যাপক নেগেটিভ ক্যাম্পেইন হইতেছে, নানাভাবে বিএনপির নাম ভাঙায় চান্দাবাজি দখল হইতেছে। যে দেখেন, আওয়ামী লীগের লোক বিএনপি সেজে চাঁদাবাজি করতেছে। কেউ কেউ যে সত্যি সত্যি দখল করতেছে না তা না, আমি এটা একেবারে ক্লিন চিট দেবো না বিএনপিকে, করতেছে, অনেককে বিএনপি বহিষ্কার করছে। এটা হইতেছে বিএনপি কিভাবে এই ইস্যুগুলোতে ডিল করতেছে শীর্ষ পর্যায় থেকে, কিন্তু এত ব্যাপকভাবে করা হইতেছে যে কৌশল ভালোই কাজে দিচ্ছে। বিএনপি এর মধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে, ব্যাপক সমালোচনার জন্ম দিচ্ছে এবং জনপ্রিয়তা হারাইতেছে বিএনপি। কিন্তু গতকাল ঘটছে বগুড়ার হিরো আলমের উপরে হামলা। হিরো আলম দাবি করছে তার উপরে বিএনপি হামলা করছে। হিরো আলম কি বিএনপি সবাই চেনে? আসেন ফুটেজ বিশ্লেষণ করি।
আজকে যে আমার তো বিএনপি লোকেরা মারধর করলো।
এই যে ওর উপরে হামলা করছে বগুড়া আইনজীবী সহকারী মহুরী সমিতির সাবেক সাধারণ সম্পাদক রনি, ওর নেতৃত্বে হিরো আলম মামলা কইরা ফেরার পথে ঘটনা ঘটছে। রনি কিন্তু আদালত পাড়ায় কোনো অপরিচিত মুখ না, সবাই বগুড়া চেনে। দুই হাজার ষোলো সাল থেকে সে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। হিরো আলম নিজেই স্বীকার করছে যে রনির নেতৃত্বে হামলা হয়েছে, দেখেন পত্রিকায় বলছে। রনিও বলছে হ্যাঁ আমি হামলা করছি। তো রনি কে? হিরো আলম। সব জায়গায় নাটক, নিজের নাক কাইটা পরে যাত্রাভঙ্গ বলে একটা কথা আছে না, তো হিরো আলম কি নিজের নাক কাইটা বিএনপির যাত্রাভঙ্গ করতে গেছিল? আরেকজনকে শনাক্ত করা গেছে, তার নাম নুরুল ইসলাম মহুরী। সে বগুড়া আইনজীবী পরিষদের সদস্য এবং সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রোমান উকিলের সহকারী। তো হিরো আলম কেন রনি বা নুরুল ইসলাম মহুরীর নাম না বইলা বিএনপির উপর দোষারোপ করছে সেটা ওই নিজে ভালো বলতে পারবে, ওকেই ব্যাখ্যা করতে হবে। এবার সে আর একটা বিষয় নিয়ে কথা বলি, মাজারে হামলা। এটা হইতেছে তিন নাম্বার কৌশল, এবং এই কৌশল নিয়ে ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে একটা ডিভিশন করার চেষ্টা হইতেছে। যারা মাজার ভাঙতেছে আর যারা মাজার ভাঙা নিয়ে সমালোচনা করতেছে, দুই পক্ষই কিন্তু ফ্যাসি বিরোধী। আসেন এটা একটু ব্যাখ্যা করি। আমি আসলে ধর্ম নিয়ে কথা বলতে চাই না, বাট স্টিল এটা নিয়ে একটু বলি, কারণ এটা কোনো সন্দেহ নাই যে মাজার নিয়ে ইসলাম ধর্মে রিজার্ভেশন আছে। চিহ্ন ব্যবস্থার বিরুদ্ধে ইসলাম সবসময় বলে আসতেছে। মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজে মাজার পূজার বিরুদ্ধে কথা থাকতই, কিন্তু ওনার মতো জনপ্রিয় আলেমের ওয়াজের পরেও মাজার কিন্তু ভাঙা হয় নাই। কিন্তু প্রশ্ন হইতেছে এখন কেন ভাঙা হইতেছে? আসেন আমরা এক ভাইয়ের পোস্ট দেখি যে ভাঙতে যাইতেছে, দেখেছেন দেখেছেন এডিটর সাহেব ভালো করে দেখান, মানিক সাহেব কি করে সেটা দেখান, ছাত্রলীগ, বুঝেছেন? এবার আবার দেখেন সেকুলাররা মাজার ভাঙা নিয়ে কান্নাকাটি করতেছে। সৈয়দ আলীল্লাহর যে লাল সালু উপন্যাসটা ছিল না, ওখানে মজিদ কি একটা ধর্ম ব্যবসায়ী এবং কামুক, হ্যাঁ, এবং সেটা কবরকে মাজার বানায় সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় প্রতিপত্তি অর্জন করে। এই তো উপন্যাসটা সারমর্ম। তো এই ধর্ম ব্যবসার বিরুদ্ধে সেকুলাররাও তো দাঁড়াইছে। এটা তো সেকুলাররা প্রমোট করছে লাল সালে এতদিন ধরে যে মাজার একটা ধর্ম ব্যবসা, তাই না? তাই ধর্ম ব্যবসার বিরুদ্ধে তো একটা সাধারণ কনসেনসাস ছিল। ইসলামপন্থীরা তো এটা পছন্দই করে না, সেকুলাররাও তো পছন্দ করতো না। লাল সালেই সেটা প্রমাণ। তো এখন এটা কারা করতেছে? তাদের একাংশ তো দেখাই দিলাম। সাধারণ মুসল্লিদের যে আওয়ামী লীগরা উস্কাইতেছে অন্তত কিছু জায়গায়, সেটা তো সন্দেহ নাই, তাই না? আমি তো দেখাই দিলাম সরাসরি। যারা মাজার ভাঙতে যাইতেছেন তাদের কই? আপনাদের এই মাজার ভাঙার অথরিটি কারোর কাছ থেকে নেওয়া উচিত না? মানে আপনি তো অথরিটি না, তাই না? অথরিটি আসবে কোত্থেকে? সমাজের কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে, সর্বজনের কাছ থেকে আসবে অথরিটি। কোন সর্বজন গ্রাহ্য আলেম কি কইছেন যে যাও মাজার ভেঙে আসো? আপনাদের ছাত্রলীগ কইতেছে আর আপনারা যাইতেছেন। যে কাজ করবেন তার সামাজিক সম্মতি আছে কিনা দেখবেন। আমরা মুজিবের ভাস্কর্য ভাঙছি, সামাজিক সম্মতি আছে। আমরা সবগুলা ভাঙবো, সামাজিক সম্মতি আছে। আমরা বত্রিশ নম্বর মাটির সাথে মিশায় দেবো, সামাজিক সম্মতি আছে। আমরা পুলিশ মাইরা পা উপরের দিকে মাথা নিচের দিকে টেঙে রাখছি, সামাজিক সম্মতি আছে। আপনার এই মাজার ভাঙার সামাজিক সম্মতি আপনার নাই। আর যদি কুরকুরায় আপনাদের কাউরে না ডলা দিবার মন চায়, তাহলে ওই যে অমি রহমান পিয়াল আছে না, ওই পোস্টে যে সমস্ত বাকশালী এখনো খুনি আছে না লেসপেন্সারি করে, তাদের মধ্যে থেকে বেছে নেন, সমাজকে ফ্যাসিবাদ মুক্ত করেন, এটা নিয়ে কনসেনসাস আছে, সামাজিক সম্মতি আছে, এই কাজ করেন। এবার আসেন চতুর্থ বিষয় নিয়ে আলাপ করি, চতুর্থ কৌশল। এই কৌশলটা হইতেছে ভারতের কৌশল, রয়ের কৌশল। বিএনপি এবং জামাতের মধ্যে ঠোকাঠুকি বাধায় দেওয়া। সরাসরি ভারত বিরোধী শক্তির মধ্যে দুইটা দল খুবই সংগঠিত এবং জনপ্রিয়, বিএনপি এবং জামাত। বিএনপি বিশাল বড় দল, জনপ্রিয় দল, জামাত সংগঠিত দল এবং জনপ্রিয় দল। এই দুইটারে যদি আলাদা কইরা ফেলা যায়, তাহলে বাংলাদেশে ভারত বিরোধী শক্তিরে আলাদা কইরা ফেলা গেল, ক্ষুদ্র কইরা ফেলা গেল। এই যে বিএনপি জামাতের মধ্যে প্রকাশ্য বিরোধ আমরা দেখতেছি, দুই পক্ষেরই কম বেশি দায় আছে এটা নিয়ে। কার কম কাম বেশি এটা আমি বলবো না। আমরা যারা আপনাদের দল করি না, বিএনপি জামাতের কইতেছি, তারা আপনাদের কোনো পক্ষেই নিব না, কারণ কামড়া কামড়িকে উস্কায় দেওয়া আমাদের কাজ না। আমি আগেও বলছি, জামাত বিএনপির নির্বাচনে ঐক্য এখন সম্ভব না। তাদের দুই দলের মধ্যেই সামনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হবে, ফেয়ার এনাফ। কিন্তু নির্বাচন তো এখন আসেনি ভাই, এখনো তো হাসিনা আর তার দল থেমে যায় নাই, ভারত তো থেমে যায় নাই, তারা এখনো পুরো মাত্রায় সক্রিয়। পুলিশ নাই, ট্রাফিক পুলিশ পর্যন্ত দায়িত্ব পালন করতেছে না। আর্মি চিফ প্রফেসর ইউনূসের কথা শুনতেছে না, সে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাইতেছে, সে প্যারালাল শক্তি কেন্দ্র গড়ে তুলছে। সব আওয়ামী লীগাররা পুনর্বাসিত হইতেছে। দেখেন এই ইসলামী আন্দোলনে যে জড়ত হয়েছে, সব আওয়ামী লীগাররা পালায় গেছে। হাসান মাহমুদ ধরা পড়ছে শুনছি, আমরা শুনছি না, এখন শুনি সে বেলজিয়ামে একের পর এক অন্তর্ঘাত হইতেছে, আনসার, তারপরে হিন্দুদের দিয়া, তারপরে শুরু হইলো গার্মেন্টসে। আর দেখেন সালমান আনিসুল্লাহ এসি রুমে বসে আছে, খাবার আবার বাসা থেকে আসে, আড্ডা দেয়, ভালোই আছে। রাজনৈতিক দলে ভোল পাল্টায় ঢুকতেছে আওয়ামী লীগের লোকজনেরা। আপনারা যে তাদের আশ্রয় দিতেছেন, আপনাদের লজ্জা করে না?
আমরা তো রেকর্ড রাখতেছি, টাইম মতো ধরবো। এই আওয়ামী লীগারদের অর্থ আছে, ভারত তো হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে, তাই না? দিয়ে রাখছে তো একজন ফ্যাসিস্টকে, খুনিকে, বাংলাদেশ থেকে বিতাড়িত একজন স্বৈর শাসক ফ্যাসিস্টকে আশ্রয় দিছে না? ভারতের যুদ্ধমন্ত্রী তার সামরিক বাহিনীকে তৈরি থাকতে বলছে, কারণ বাংলাদেশে থাকা তার দাসীকে খেদায় দিছে বাংলাদেশের জনগণ। তারপর বাঁধ খুলে ভারত ভাসায় দিছে বন্যায়। প্রফেসর ইউনূসকে ইন্ডিয়ান মিডিয়া তুলাধুনা করতেছে, কইতেছে ইসলামিক ডিক্টেটর। এই যে দেখেন, আর্মি চিফ কাজ করতেছে তার মতো কইরা, সে পলিটিক্যাল পার্টির সাথে ঘুটু করতেছে, মিটিং করতেছে, সে আর্মি নেতাদের প্রোটেক্ট করছে, করছে না? দুর্বৃত্ত ব্যবসায়ীদের সাথে মিটিং করতেছে, আর তার প্রহরা থেকে দুর্বৃত্ত জেনারেল মুজিবুর রহমান পালায় যায়। বিশ্বাস করেন যে আর্মি পাহারা থেকে পালায় যেতে পারে কেউ? এই প্রসঙ্গে পরে আসতেছি। এটাই ভারতের প্ল্যান, ফ্যাসি বিরোধী শক্তির মধ্যে ডিভিশন ঘটায় দাও, এবং তারা সফল হয়েছে। এদিকে সময় যারা ফ্যাসি বিরোধী লড়াই করছেন আপনারা একে অন্যের বিরুদ্ধে কৃপান তোলার, জামাতের আমির কইছিলেন এক জালেমের বদলে আরেক জালেম আনবো, বিএনপি মনে করছে আমাদের কইছে। এর মধ্যে তারেক রহমান কইছেন কিছু দল প্রতিবেশী দেশে ফান্দে পা দিছে, জামাত মনে করতেছে এটা আমাদের কইতেছে। আমি যে গেলাম জামাতের নেতারা যে আপনাদের নাম তো নেয় নাই, ওনারা বললেন আরে এটা সাতক্ষীরায় আমাদের ঘাঁটি, এইখানে আমরা ছাড়া উনি কারে বলবেন? মহাযন্ত্রণা। এর মধ্যে জামাতে আমিরের পড়াতে পত্রিকা আসলো, শিরোনাম বন্ধুত্ব চাই সহযোগিতা চাই, ভারতের প্রতি জামাতের বার্তা। শফিক ভাই, আপনি মুরব্বী মানুষ, আপনার আমি খুব পছন্দ করি। আপনি শুধু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ না, একজন শ্রদ্ধাভাজন রাজনৈতিক নেতা না, আপনি আপনি আমার পেশারও বড় ভাই, আপনি ডাক্তার মানুষ, তাই আমাদের সাথে দুই ধরনের সম্পর্ক আছে। তো শফিক ভাই, ভারত কি আমাদের জিন্দেগিতে সহযোগিতা করছে? ভারতের কাছে কি বন্ধুত্ব চান শফিক ভাই? ভারত তো সারা জীবন বলে আসছে জামাত বিএনপি ক্ষমতায় চলে আসবে, তাই হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, তাই না? বিনা সেক্টর বলে যাচ্ছে জামাতে, জামাত ইনফিল্ট্রেট করছে আর্মিতে, দেখছেন? আপনার দলের নেতারা ফাঁসিতে গেল কার ইন্টারেস্টে, কার চাপে, কার মদদে? ইন্ডিয়ার তো। বিডিআর এর সেনা অফিসার মারলো কার মদদে? ইন্ডিয়ার তো। হাসিনাকে ক্ষমতায় রাখলো কে পনেরো বছর? ইন্ডিয়া তো। এই জুলাই আগস্ট গণহত্যার দায় হাসিনা যতটুকু ততটুকু ভারতের না। তো আপনি যদি আপনারা এতবার মারবে ওরাই, আর আপনি এখন শ্রী চৈতন্যের মতো বলবেন মেরা সকল সিট কেনা, তাই বলে কি প্রেম দেবো না? এটা তো হইল না শফিক ভাই। এই কথা আমি পছন্দ করি নাই, এই কথা বাংলাদেশের মানুষ পছন্দ করে নাই, বাংলাদেশের জনগণ পছন্দ করে নাই। আপনি জেনারেলি বলেন আমরা দক্ষিণ এশিয়ার সকল দেশের সাথে সুসম্পর্ক চাই, ভারতের কথা কেন বলবেন? বিএনপি নেতারা আবার বলেন যে দাদা দেখেন কি বিশ্রীভাবে আমাদের পিছনে লাগছে জামাতের লোকেরা। আমি কইলাম আপনারা কিছু কইেন না, থামা যাবে, দাঁড়ান। আবার পরে এসে ওনারা বলেন দেখছেন থামে নাই থামে নাই। তা আমি কইলাম আমি হইতেছি নিধিরাম সর্দার, আমার কাছে কমপ্লেন করে লাভ আছে? তো যাই হোক ভিডিওতে কইলাম এখন যদি থামে তাহলে ভালো। জামাতের নামে কি কি ছড়াইছে আমি এটা কয়ে দিই। জামাতের নামে ছড়াইছে যে ওনাদের আর্মি চিফ কিবা কিবা বুঝাইছে, তারপর থেকে জামাত বিএনপি লাগছে। সত্য মিথ্যা জানি না, কি ছড়াইছে আপনাদের বলে দিলাম, আপনারা সতর্ক থাকেন। আমার বলার কথা একটাই ভাই, বিএনপি জামাত দুইটা আলাদা দল, আমরা তো সবাই জানি। আপনাদের ডিফারেন্স আছে, আদর্শের ডিফারেন্স আছে, পদ্ধতির ডিফারেন্স আছে। আপনার একটা ক্যারিয়ার ভিত্তিক দল, বিএনপি একটা গণদল, নানা মতের লোক আছে, কিন্তু আপনারা এক মতের দল। কিন্তু আপনাদের তো কয়েকটা ঐক্য আছে।
আপনাদের ডিফারেন্সটা আছে, কিন্তু আপনাদের একটা ঐক্য আছে, খুব গুরুত্বপূর্ণ জায়গায় ঐক্য আছে। আপনাদের বিভেদের জায়গা নিয়ে ঝগড়া না করে ঐক্যের জায়গা নিয়ে সামনে আগান। আপনাদের প্রতি আমার এটাই সাজেশন, বিনীত অনুরোধ আপনাদের কাছে। সেটা দেশের জন্য জরুরি। যদি মনে করেন যে এটা জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট, তাহলে তাই, এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের দুই দলের কাছে। আমাদের লড়াই তো শেষ হয় নাই, আপনাদের ছাড়তেছি না আমরা এত তাড়াতাড়ি। আপনারা কি যথাযথভাবে সরকারের পাশে দাঁড়াইতে পারছেন? নিজেরাই প্রশ্ন করেন। আমি মাঝে মাঝে বলি যে আপনারা যে দরকার হলে প্রফেসর ইউনূসের সাথে মিটিং করেন, সময় নেন, উনি করবেন মিটিং। আপনারা চান সময় চান, না দিলে আমাদের বললেন যে দেয়নি উনি। আমি তো ওনাকে চিনি, আপনারা মিটিং করতে চান, কথা বলতে চান, ওনারা কথা বলবেন। প্রফেসর ইউনূসের সরকার ফেল করলে আমরা কি কেউ বাঁচবো? আপনারা বাঁচবেন। আগে তো বিপ্লব রক্ষা করবেন, আপনারা তো এই সরকারকে লাইনে রাখার চেষ্টা করবেন এবং প্রোটেক্ট করবেন, মনে করায় দেবেন তাদের কর্তব্য কি। প্রফেসর ইউনূসের কথা শুনতেছে না সেনাপ্রধান, উনি ওনার মতো করে ক্ষমতা কেন্দ্র বানাইছেন। আপনারা যদি প্রফেসর ইউনূসের পাশে শক্তভাবে দাঁড়াইতেন, সেনাপ্রধান এই কাজ করার সাহস পায়? করেন নাই কেন এতদিন? আপনারা দাঁড়ান ওনার পাশে, ওনাকে ওনার অথরিটিটাকে কমপ্লিট করেন। সেনাপ্রধান আপনার হাত জগন্নাথ হয়ে গেলে চলবে না। আঠারো হাজার লোক আহত হয়েছে, বইয়ের চেন বিক্রি করে চিকিৎসা চালাইতেছে লড়াইয়ের এক যোদ্ধা। আপনার তো এটা যে বলতে হবে প্রফেসর ইউনূসকে যে স্যার আপনি তো বলছেন যে সরকার দায়িত্ব নেবে, এই কি এর কেন চেন বিক্রি করতে হয়? এটা আপনারা যে বলবেন না, সামনাসামনি যে বলবেন তো। আমাদের প্রথম এবং একমাত্র কাজ হচ্ছে শহীদদের আর আহতদের তালিকা করা, আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা। আমরা টেরিবলি ফেল করছি এই কাজ করতে। এক মাস কিন্তু অনেক সময় আমরা এই কাজ করতে পারি নাই, মিডিয়া দায়িত্ব পালন করতে পারতো, সেটাও করে নাই। আহতদের সুচিকিৎসা না হইলে আমি প্রফেসর ইউনূসকে দায়ী করে যাব সব সময়। প্রফেসর ইউনূস ক্ষমতা ছেড়ে দিলেও আমি দায়ী করে যাব। আমি নিহতদের তালিকা না হইলে প্রফেসর ইউনূসকে দায়ী করে যাব। শুধু আমি না, ইতিহাস দায়ী করবে প্রফেসর ইউনূসকে। আমি এটা প্রফেসর ইউনূসকে মনে করাই দিতে চাই, আপনাকে কিন্তু স্যার দায়ী করবে ইতিহাস, কারণ আপনার হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল। এইবার আসেন পাঁচ নাম্বার প্রসঙ্গে, সেটা হইতেছে আর্মির আপনার হাত জগন্নাথ হয়ে যাওয়া, বিশেষ করে আর্মি চিফের। গুম খুন দুর্নীতিতে দুর্বিনীত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান প্রবাদ তুল্য কুখ্যাতি অর্জন করিয়া সশস্ত্র বাহিনীর সম্মানিত পেশাকে কলঙ্কিত করছেন এবং আসমানের অতলে ডুবাইছেন আর্মি অফিসারদের মর্যাদাকে। খুনি হাসিনার সবচেয়ে বিশ্বস্ত সেনা সহচরদের অন্যতম এই lieutenant general army training and doctrine কমান্ডে জিওসি হিসেবে ময়মনসিংহে কর্মরত ছিলেন। মানে পালানোর আগের দিন পর্যন্ত উনি পালাইছেন। পিছনে ফিরে যদি দেখেন, আওয়ামী ফ্যাসিস্ট দুঃশাসনের গত পনেরো বছরের সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল একটা ইম্পর্টেন্ট পজিশন, দীর্ঘদিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক আরেকটা ইম্পর্টেন্ট পজিশন, সামরিক নিরাপত্তার কৌশলগত বিবেচনায় ঢাকা ক্যান্টনমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ ছয়চল্লিশ ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের কমান্ডার আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, নবগঠিত বিজেপির পরিচালকের মতো সবসময় গুরুত্বপূর্ণ পদসমূহে বিশ্বস্ততার সাথে হাসিনার দায়িত্ব পালন করে গেছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান দাবি করছেন তিনি নাকি হারাই গেছেন বা নিখোঁজ হয়ে গেছেন অথবা গুম হয়ে থাকতে পারেন। মানে দেখেন, সে পালাইছে আর দায় দিতেছে যে গুম হয়েছে। চিন্তা করছেন, নিজে ভিকটিম সাজতেছে।
বাংলাদেশের সমগ্র বাহিনীর ভেতরে সক্রিয় ইন্ডিয়ান গোয়েন্দাদের সহযোগিতায় গত বৃহস্পতিবার উনি পালাই গেছেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে কিছু না জানায় ওয়াকারুজ্জামান ঢাকায় এনে সেনানিবাসে জেনারেল সাহেবদের জন্য বানানো পাঁচ তারকা মানের গেস্ট হাউসে রাখছিলেন। ওয়াকার সাহেব, আপনি এটা পারেন? পারেন না। প্রফেসর ইউনূসের অনুমতি ছাড়া আপনি তাকে আনতে পারেন না, রাখতেও পারেন না। বর্তমান দায়িত্বরত সেনাবাহিনীর শীর্ষ দশ জেনারেলের মধ্যে পনেরো বছরে একে অপরের ঘনিষ্ঠ সহযোগিতা হিসেবে কর্মরত আছেন। এই দশ জেনারেলের উপরে আমি একটা এপিসোড করেছি, সব হিসাব আমি কয়ে দেবো সবাইরে, যারা সকলেই নানা অপরাধ কর্মের সাথী এবং বান্ধব, এবং এই গ্রুপটা নিবিড়ভাবে রয়ের এদেশীয় অনুচর হিসেবে কাজ করে। এবং এই দশ জনকে আমি এক্সপোজ করে দেব। ওয়াকার সাহেব, আমি কাজ করে ফেলছি, আপনারে আমি শেষ ওয়ার্নিং দিতেছি, আপনি যদি ঠিক না হন এই দশ জনকে আমি খুঁটিনাটি সবকিছু এক্সপোজ করে দেবো। প্রফেসর ইউনূসের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেখছেন? উনি বুঝতে পারতেছেন না যে ওনার অথরিটিকে কিভাবে এস্টাবলিশ করতে হয়। এই পলানোর জন্য সেনাপ্রধানকে কোনো জবাবদিহি করতে হয়েছে হয় নাই। আমি ওয়াকার সাহেবকে বলি, আপনি ওই চেয়ারে আছেন এই জন্যই আপনার দাম। চেয়ার থাকলে আপনার ফুটা পয়সা দাম থাকবে না। সাবেক জেনারেলদের দেখেন, আপনি যে কাজগুলো করতেছেন সেটা জাস্টিফাই করবেন কিভাবে? আপনি তো ধরে এনে বিচার করবে বাংলাদেশের জনগণ। আপনারা আমি একটা পরামর্শ দিই, ভদ্রভাবেই দিই, আমি আর পরামর্শ দিব না আপনারে। আপনার চেইন অফ কমান্ড মানেন, প্রফেসর ইউনূসের কমান্ডে অনুগত হন, ওনারে না জানায় কোনো কাজ করবেন না, মেহরবানি কইরা। যেটা আপনি প্রোটোকল অনুযায়ী করতে পারেন না সেটা কইরেন না। আপনি প্রফেসর ইউনূসের প্যারালাল কমান্ড বানানোর চেষ্টা করবেন না, ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র বানানোর চেষ্টা করবেন না। আপনি যদি এটা করেন আপনারা ছাড়বো না। ওয়াকার সাহেব, আপনি আমাদের চেনেন নাই, আপনি কিন্তু সরি করার টাইম পাইবেন না। ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র রাষ্ট্রকে রক্ষা করা যদি আপনার উদ্দেশ্য হয়, আসেন একসাথে কাজ করি, বাংলাদেশের সব মানুষ আপনাকে সাপোর্ট করবে। আমি নিশ্চিত করবো বাংলাদেশের সব মানুষ যেন আপনার আপনাকে সাপোর্ট করে। আর যদি মনে করেন আপনার আত্মীয় আর ভারতের বি টিমকে ক্ষমতায় বসানোর পায়তারা করবেন, তাহলে বাংলাদেশকে আরো ভয়ঙ্কর রক্তাক্ত যুদ্ধের দিকে ঠেলে দেবেন, আর এর দায় হবে একান্ত এবং একান্তই আপনার।